হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো গাইস? আমি কান্না করতেছি সেটা তোমরা দেখতেছো, কিন্তু আমি কেন কান্না করতেছি সেটা আমি তোমাদের সাথে বলতে পারবো না, শেয়ার করতে পারবো না। বাস কষ্টগুলো মনে হচ্ছে যে বুকের মধ্যে এরকম করে লাগছে বলার বাইরে। বাস কেন আমি কান্না করি সেটা আমি তোমাদের বলতে পারবো না। আল্লাহ কেন বারবার আমার জীবনে এত দুঃখ কষ্ট লিখে রাখছে আমি সেটাই বুঝি না। আমি কেন এত কষ্ট পাই পৃথিবীতে? মনে হয় যে আমার থেকে কষ্ট মনে হয় কোনো কিছু নিয়ে আর পৃথিবীতে কেউই পায় না। বাস আমার কথা বলতে ভালো লাগতেছে না, এটাই। আমি তোমাদের সাথে আর কিছু বলতেও চাই না, আমি বলতে পারতেছি না কেন আমি এত কষ্ট পাইতেছি সেটাও আমি তোমাদের সাথে বলতে পারবো না। জীবনটা অনেক অদ্ভুত, জীবনটা অনেক অদ্ভুত। যে আমার হাজবেন্ড কিছু বলছে না, আমার শ্বশুরবাড়ি কেউ কিছু বলছে না, সবাইকে নিয়ে আমি খুবই ভালো আছি, খুবই হ্যাপি আছি। তো